আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব সেমাই পিঠা। বাসায় চালের গুঁড়া নেই, কিন্তু সেমাই পিঠা খেতে খুব ইচ্ছে করছে। কোনো সমস্যা নেই, কিভাবে আটা দিয়ে খুব সহজে সেমাই পিঠা তৈরি করে আপনারা খেতে পারবেন সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটি প্যানে করে আমি চুলায় পানি গরম করতে দিয়েছি। পানিটা গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি আটা। আটাটা দেওয়ার পরে চুলার জালটা আমি কমিয়ে দিয়েছি। তারপরে আটাটা আমি পানির সাথে করে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে আমি চুলাটা অফ করে দিব। আর যখন একটু ঠান্ডা হবে তখন আমি আটাটা খুব ভালো মতো করে মেখে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার আটাটা মাখা হয়ে গেছে। এখন আমি সেমাই পিঠাটা তৈরি করে নিব। পিঠাটা কিভাবে আমি তৈরি করে নিচ্ছি আপনারা একটু খেয়াল করে দেখুন। পিঠাগুলো শেপ আমি একটু মোটা করে দিচ্ছি, কারণ আজকে আমার অনেক কাজ করতে হবে, সময় কম, তাই পিঠাগুলো একটু মোটা মোটা করেই আমি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আরও পাতলা করে তৈরি করতে পারেন। পিঠাগুলো তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। আর কেমন হয়েছে একটু দেখিয়ে দিলাম আপনাদের। এখন চলে যাই নেক্সট স্টেপে। চুলায় আমি একটি প্যানে দুধ গরম করতে দিয়েছি, আর এখন আমি দুই টুকরা দারচিনি দিয়ে দিলাম। দুধটা খুব ভালো মতো করে জাল দিয়ে নেব। দুধ দিয়ে রান্না করা যে কোনো আইটেম দুধটা যত ঘন হবে ততই খেতে মজা হবে। তো দুধটা আমি কিছু সময় জাল দিয়ে নিচ্ছি। দুধটা ফুটে ওঠার পরে চুলার জালটা আমি একটু স্লোতে দিয়েছি। ফুটন্ত গরম দুধের মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে দুধটা গরম অবস্থায় দিতে হবে, ঠান্ডা দুধে কিন্তু পিঠাগুলো দেওয়া যাবে না। এখন আমি পিঠাটা কিছু সময় সিদ্ধ করে নিব। ফিরে এলাম কিছু সময় পরে, পিঠাটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম পাটালি গুড়। গুড়টা দুধের সাথে পুরোপুরি মিশে যাবার পরে অল্প কিছু সময় ফুটিয়ে নেওয়ার পরে আমি চুলাটা অফ করে দিব। এই পিঠাটা ঠান্ডা হওয়ার পরে সমস্ত দুধটা টেনে নিবে, তাই একটু ঝোলঝোল থাকা অবস্থায় চুলাটা অফ করে দিতে হবে। পিঠা তৈরি আমার কমপ্লিট হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। তো এই ছিল আমার আজকের রেসিপি। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।